ঠিক তুমি কোন পথে যাচ্ছ এটা কোন পথ তুমি জানো এটা কোন পথ এটা হলো ওই পথ যে পথে হাত থেকে আদম আলাহিসাল্লাম ক্লান্ত হয়ে গেছিলেন এটা ওই পথ যে পথে হাত থেকে নুহ আলাহিসাল্লাম কান্না করে দিয়েছিলেন এটা ওই পথ যে পথে হাত থেকে ইব্রাহিমকে আগুনে শুলে ফেলা হয়েছিল এটা ওই পথ যেখানে হাত থেকে ইসমাইলকে শোয়ানো হয়েছিল যাবে করার জন্য এটা ওই পথ যেখানে যেটার জন্য সস্তা দামে বিক্রি করে দেওয়া হয়েছিল ইসুফ আলাহিসামকে কারাগারে থাকতে হয়েছিল তাকে কয়েক বছর এটা ওই পথ যেখানে হাঁটার জন্য জাকারিয়াকে করা দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছিল এটা ওই পথ যেখানে যাওয়ার জন্য জবেহ করা হয়েছিল সাইয়েদিনা ইয়াহিয়াকে এটা ওই পথ যেখানে আয়ুব আলাহ সালাম রোগে ভুগছিলেন এটা ওই পথ যেখানে দাউদ আলাহ তার কান্না সব সীমা অতিক্রম করে চলে এটা ওই পথ যেখানে হাত থেকে ঈসা আলাহ সালাম নিঃসঙ্গ জীবনযাপন করতে হয়েছে এবং এটা ওই পথ যেখানে জন্য রসুল্লাহ সাল্লাহ আলী আসালামকে অসংখ্য কষ্ট সহ্য করতে হয়েছে এটা ওই পথ তো তুমি কোন পথে হাঁটতেছো তুমি এখনো খেলতামাসের মধ্যে আছো তো ঠিক তুমি কোন পথে যাচ্ছ